হ্যালো ফ্রেন্ডস, শুভ রথযাত্রা জানাই সকলকে। তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আজকে রথ, তাই ভাবলাম কিছু একটা না করলে ভালো লাগছে না, চলো দেখা যাক কি করা যায়।
তো যেমন ভাবা তেমন কাজ, বাড়িতেই হয়ে গেল ঝটপট গরম গরম জিলিপি আর তার সাথে পাঁপড় ভাজা। রথ বলে কথা, এটুকু তো করতেই হবে, তাই না বলো? আর রথের দিন একটু বেরাবো না তাই কি কখনো হয়? মনটা কি মানে বলো, তোমরাই বলো। তাই একটু ঝটপট রেডি হয়ে বেরিয়ে পড়লাম রথের মেলায় একটু রথ দেখতে। একটু রাত হয়ে গেছিলো ঠিকই, তাও ঝটপট করে রেডি হয়ে বেরিয়ে গেলাম। রথ দেখবো না সেটা কি হয় বলো? তারপর চলে গেছিলাম আমাদের বিরাটিতে মহাজাতি, যেখানে খুব ভালো রথ হয়, তো সেখানেই গেছিলাম রথ দেখতে। খুব সুন্দর সাজিয়েছে, খুব লাইটের ডেকোরেশনগুলো তোমরাই দেখো কি দারুণ করেছে, এক একটা সত্যি দেখার মতো, যেটা দেখলে সত্যি খুব ভালো লাগলো। আর এটা আমার প্রথম Mini vlog করলাম, তোমরা জানিও কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, ঠিক আছে? আর আজকের দিনে তোমরা কে কী করলে অবশ্যই আমাকে জানিও কমেন্টে, ঠিক আছে? এইটুকু আজকের ভিডিওটি এইটুকুই, আবার দেখা হচ্ছে পরের কোনো কোনো একটি ব্লগে। চলো।